এমনি এমনি ধরবে, সুন্দর করে কমেন্ট করবা, মানুষ আইব, ঠিক আছে না? আইলে নাম দেখা যাইব। আরে আমি এরকম ঢুকলে প্রথম মানে এ এ হাতে দেখছেন, এই যে একটা ভুল, তোমার ডিসপ্লেটার তুমি খেয়াল রাখতে পারো না। হ্যাঁ, এই যে এমনি ধরলে তো তোমার ক্যামেরাটার চাপ পড়তেছে নাকি, হাতের ই উঠতেছে। আরে আমার আইডি যে সময় মানে গো মানে ঢুকলে মতন নগদে পট করে কতজন লোক চলে যাইতো, বুঝছো নি? এই আইডিটা উঠলে টপ পেন, এই যে টপ পেন আছে তিনজন। আচ্ছা তুমি কতক্ষণ এই করো, অল্প অল্প তখন তুমি লাইভে থাও। এই অনেক সময় মানুষের কমেন্ট করে, কথা বুঝছো নি? মানুষের কমেন্ট করলে এনে এনে মিনিট উঠে রে। দেখো আমি যা তুমি পাঁচ মিনিট করো, মাত্র পাঁচ মিনিট আজকে কষ্ট মষ্ট করে থাকো। এই যে এই এক দুই এই এক মিনিট তেরো সেকেন্ড, ঠিক আছে নি? এক মিনিট তেরো সেকেন্ড। এই হাত দেখা যায়, এই হাতের লাই এটা ডিসপ্লেটা ইয়ে হয়ে গেছে। তুমি ধরো, অসুবিধা না, তুমি সাইডের তে ধরো, এমনি এমনিতে ধরো, ধরো হাতের সামনে দেখছো নি, এনে ক্যামেরার উপরে আনার দরকার নেই, আমি এদিকে তো ধরবো, ধরো এমনি ধরো, এমনি ধরো,
বন্ধ।
এই এমনি ধরলে তো কোনো অসুবিধা নেই নাকি? হ্যাঁ, এই পাঁচ মিনিট করো, পাঁচ মিনিট করি, আহ পাঁচ মিনিট করি কি করবে জানো? এই যে কাটবে কোরআন দিই, পাঁচ মিনিট পরে,
এই যে করছেন না।
পাঁচ মিনিট হলে ওই ঘুম যায়। আর তুমি পাঁচ মিনিট তোমার ধৈর্য নাই। হ্যাঁ, এগুলা এগুলা কষ্ট করতে হইব, কষ্ট ছাড়া হইব না,
কষ্ট করলে কিষ্ট মিলে,
কষ্ট ছাড়া হইব না।
কষ্ট করলে মিষ্টি পাম।
এই যদি
কি রসগোল্লা না মিষ্টি?
যদি লোক আয় না, ও মানুষ এগুলার হ্যান্দি নম্বর উঠবো, কয়জন আইছে দেখছো নি?
হুম।
লাইক দিলে লাইক হইব, আর মানুষের এনের মধ্যে দেখাইব, অনতা একজন আইয়ে না, ওই আইডি যেন বই না এর লাগে।
আমি বলবো হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? ভালো আছেন নাকি? খাওয়া দাওয়া করছেন? এরকম
অন করলে লাভ আছে না এগুলা প্রথমে, কারণ মানে টোকা দিয়ে প্রথমে দেখে, এরপরে যখন দেখছি কোনো মাত বলে না, এই পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড বা এক মিনিট দেখি, এরপরে ঠেলা মারে চলে যায়। কথা তুমি বুঝো না?
আমি তো কেউ রে ঠেলা মারতেও দেইনি, কেউ তো আইনি, ঠেলা মারবো কেন?
অনকার কথা কই, এটা যখন পাবলিশ হইব এসবকার কথা কইছি।
তো পাবলিশ করে দাও।
পাবলিশ অন অন করবো, পাবলিশ পাবলিশ করবো যেমন আন
আমি বলবো হ্যালো গাইস, আপনারা কেমন আছেন, ভালো আছেন নি?
কালকে
আইসা আমার বাড়ি থেকে ঘুরা যান, আলুর ভর্তা, ডাল, ডিম ভাজি খাইয়া যান,
পাবলিশ করব কালকে, বুঝলি?
আর সাথে আমাকে একটু দেখে যান।
ইউটিউবে যে এত মজা, এ আমি তোমার কই, এই যে তুমি লাইভ করবে না, লাইভে উপস্থিত যারা দেখবো সেটা তো তোমার আছে, প্লাস যে সময় তুমি পাবলিশ করবে, পাবলিশ করার পরে যে যারা দেখবো তোমার হ্যাঁ না ডাবল ওয়াচ, কথা বুঝো নাই?
হুম। হ্যালো গাইস, আপনারা সবাই আমার বাড়িতে চলে আসেন, আমি আপনাদের জন্য অপেক্ষা করতেছি। চোখে ঘুম, মোবাইল হাতে লইলে ঘুমাইয়া পরে গোসল করে
ক্যামেরা বন্ধ হয়ে গেছে।
কে অন্তাজ
ওই হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও, তোমার হাত দিয়ে দিলে তোমার হাত দেওয়া যাবে শুধু।
তোমারও দেখা যায় তো না, এই যে তোমারও তো দেখা যায়, দেখছো?
তুমি হাত দাও না, দিয়ে দিয়ে হাত দাও না।
এই যে তোমারও দেখা যায়, খালি হাত দেখা গেলে হইব, তোমারও দেখা যায় না লাগবে না? এই দেখো, দেখছো কারো দেখা যায়? দেখা যায় মোহন সাহেবকে দেখা যায়, উদিলা গায়ে বেটকায় হইয়া রইছে। আপনাদের মোহন ভাইয়া উদিলা গায়ে বেটকায় রয়েছে। সবাই দেখেন, দেখে তার জন্য সুন্দর একটা কমেন্ট করে যান। এই যে দেখছেন, আবার দেখতাস।
এই দেখো,
আমার কোনো আফা খালা আন্টি কেউ নাই, কোনো ভাই বোন কেউ নাই।
এই দেখো, আমি কই, এই যে এটা না হয়ে গেছে।
হুম
এখন তুমি এটার ক্রসে টিপ দিলে এ কইছে are you want, তুমি স্টপ করতে স্টপিং, আমি।
হুম।